এবারে শুভেচ্ছা বক্তব্য রাখবেন বাংলাদেশ পুলিশের সাবেক Additional Inspector General of Police জনাব চৌধুরী কামরুল আহসান। উনি উনিশশো ছেষট্টি ব্যাচের একজন ছাত্র। জনাব চৌধুরী কামরুল আহসান।
বিসমিল্লাহ রহমান রহিম। ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলের সার্ধ শতবর্ষী উপলক্ষে আজকের এই বিশেষ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার অনুজ রহমতুল্লাহ, মাননীয় প্রধান অতিথি, আমাদের অনেক সিনিয়র উনিশশো পঞ্চান্ন ব্যাচের অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত স্কুলের ছাত্রবৃন্দ এবং তাদের পরিবারবর্গ, আসসালামু আলাইকুম। খুব ভাল লাগছে। উনিশশো আটান্ন সালে ক্লাস থ্রিতে ভর্তি হয়েছিলাম এখানে। আজ থেকে ছেষট্টি বছর আগে ক্লাস থ্রিতে সাত বছর বয়সের ছিলাম। পুরানো ঢাকায় থাকতাম, হেঁটে হেঁটে আসতাম। প্রথম দিকে খালে পেয়ে আসতাম। ক্লাস ফাইভে পড়ি, তখন স্পঞ্জের স্যান্ডেল পরা শুরু হলো। আমাদের এক বন্ধু স্পঞ্জ স্যান্ডেল প্রথম পরে এসেছিল, ওর পায়ের স্যান্ডেল নিয়ে টানাটানি করতাম আমরা, একটু পড়তে দে আমাকে। সেই সময় ছিল আমাদের। তারপরে এইভাবে ধীরে ধীরে বড় হতে থাকলাম। একটু মনে আছে, এ যারা আমাদের স্কাউটের ছোট ছোট ভাইরা আছে, এদের দেখে মনে পড়ছে, ক্লাস ফাইভে থাকতে স্কাউট হয়েছিলাম এবং সিলেটে নাইন্থ জালালাবাদ র্যালি মনে আছে এখনো, ওখানে যোগদান করেছিলাম। একটু ছোট্ট স্মৃতিচারণ না করলে ভাল লাগছে না আর কি। আর তো আমাদের সিনিয়র যারা আছে, জুনিয়র যারা আছে, তারা ভাববে যে একটা সময় আমরা এখানে পদচারণা ছিল, এই ধুলো এই বালিতে আমরা অনেক গড়াগড়ি করেছি। তো সেখানে সিলেটে যেহেতু চায়ের বাগান, আর জীবনে প্রথম গেছি ক্লাস ফাইভে পড়ি, তখন বয়স বোধহয় নয় কি দশ। চা বাগান দেখে মাথা খারাপ হয়ে গেল। চা তো এতদিন খেয়েছি শুকনো চা, এবার এই পাতা নিয়ে যাবই। তো শুরু করলাম, আমরা চার পাঁচজন বন্ধু ছিলাম, বড় বড় পাতা যা ছিল চা গাছের ছেঁড়া শুরু করলাম, পকেট ভরা শুরু করলাম। পকেট ভরে গেল, মোজা ছিল, মোজা খুললাম, মোজার ভিতরে ভরা শুরু করলাম চা পাতা। এমন সময় চার পাঁচজন ওখানকার দারুণ হই হই করতে করতে দৌড়ে আসলো আমাদের দিকে। তা আমরা কাকুতি মিনতি করে বললাম যে আমরা তো ছাত্র, ঢাকা থেকে এসেছি, একটু চা পাতা চিনো নিয়ে যেতে চাচ্ছি। তো জিজ্ঞেস কি চা নিচ্ছ তোমরা, কি পাতা? তো বার করে দেখলাম, দেখালাম বড় বড় পাতা, ওরা দেখে হেসে কুটি কুটি একদম, এটা তো চা হয় না।
ওরা নিজে আমাকে ছোট ছোট কুড়ি বেশ কিছু আমাদেরকে তুলে দিল, মনে আছে এটুকু। এইটা চা পাতা চুরি কিনা জানি না, তবে একটা অভিজ্ঞতা। এই মাঠে তখন এইসব বিল্ডিং কিছুই ছিল না। আমাদের ক্লাস থ্রি ফোর ছিল ওইদিকে, ক্লাস ফাইভ ছিল সেপারে একটা বিল্ডিং, আর এখানে অন্যান্য ক্লাসগুলো ছিল, হেডমাস্টার টিচার সবাই এখানে বসতেন। সেই সব স্মৃতি কথা আজকে মনে পড়ছে। এবং বারো সালে বোধহয় যখন এরকম একটা অনুষ্ঠান হয় তখন আমরা এটার সাথে কিছুটা জড়িত ছিলাম। আমাদের সামনে আমার সিনিয়র বড় ভাই জাহাঙ্গীর ভাই আছেন, আমরা সেটা করেছিলাম। সত্যি অত্যন্ত ভালো লাগছে এমন একটা পরিবেশে কিছু কথা বলার সুযোগ পেয়ে। আমি মনে করি আমাদের যে সভাপতি আছেন আজকের রহমতুল্লাহ, আমাদের অনুজ, অত্যন্ত কর্মঠ এবং অত্যন্ত ভালো একটা মানুষ। আমি তার কাছে আবেদন রাখবো, আমরা যারা এখানে আছি সমাজের বিভিন্ন স্থানে আমরা অত্যন্ত প্রতিষ্ঠিত হয়ে আছি, অনেকে প্রতিষ্ঠা পাওয়ার পর্যায়ে আছি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের এই মুসলিম হাই স্কুলের এই পুরাতন ছাত্রছাত্রীর ছাত্রদের পক্ষ থেকে আমরা কিছু একটা করতে পারি কিনা সমাজের জন্যে, বিশেষ করে শীত বস্ত্র প্রদান কিংবা বিভিন্ন স্কুলের মফস্বলের যাদের লেখাপড়া করতে কষ্ট হয় তাদের স্কুলের ক্লাস, তাদের কি বলে পোশাক দেয়া, লেখাপড়ার জন্যে কলম, পেন্সিল, খাতা ইত্যাদি এসব ইত্যাদি যে কোনো ধরনের এরকম দিতে পারি কিনা, কিংবা যারা বিধবা হয়ে গেছেন সেসব মহিলার জন্য কোনো সেলাই মেশিন দেওয়া যায় কিনা, এই ধরনের কোনো কিছু চিন্তা করার জন্য আমি আর অনুজ রহমতুল্লাহকে অনুরোধ করব বিষয়টা একটু ভেবে দেখার জন্যে। আর বিশেষ কিছু আমার বলার নেই, কারণ আমার পরে অনেক বক্তারা আছেন, সময় গড়ে যাচ্ছে, সময় হয়ে আসছে জুম্মা নামাজের। তো আজকের এই আয়োজন, যারা আয়োজক, যাদের অত্যন্ত মানে দিন রাত পরিশ্রমের মাধ্যমে আজকে একটা সফল অনুষ্ঠান যারা করেছেন তাদের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং মঞ্চে উপবিষ্ট যারা আছেন এবং আপনারা যারা এসছেন এমন একটি মহতী অনুষ্ঠানে আপনারা যারা এখানে এসছেন, আমি তাদের সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।